একচল্লিশ নম্বর প্রশ্নে কি বলছে? একচল্লিশ নম্বর প্রশ্নে বলছে, ওকে দেখেন একচল্লিশ নম্বর প্রশ্নে বলছে যে বলছে দুইটি সংখ্যার বিয়োগফল সাঁইত্রিশ। দেখেন দুটি সংখ্যার বিয়োগফল সাঁইত্রিশ, তাহলে দুইটা সংখ্যা বিয়োগ করলে সাঁইত্রিশ হবে। সেই সংখ্যা দুইটা কারা বলা নাই, বলা নাই, হ্যাঁ। এবং যোগফল বিয়োগফলের এগারো গুণ, যোগফল বিয়োগফলের এগারো গুণ। বলছে সংখ্যা দুইটি কি কি। আচ্ছা তাহলে এখন যেহেতু এখানে বলা নাই যে সংখ্যা দুইটা ক্রমিক কিনা, তার মানে আমরা জানি না যে সংখ্যা দুইটা কেমন, তাই আমরা ধরে নিব যে ধরি সংখ্যা দুইটা এক্স ও ওয়াই, ধরি সংখ্যা দুইটা কি এক্স ও ওয়াই, তাহলে ধরি ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই, হ্যাঁ। এবার প্রশ্নে কি বলছে, দুটি সংখ্যার বিয়োগফল সাঁইত্রিশ, তার মানে এই সংখ্যা দুটা বিয়োগ করলে সাঁইত্রিশ আসবে। তাহলে প্রথম শর্ত, প্রথম শর্তে কি বলছে X minus Y is equal to সাঁইত্রিশ, এটা এক নম্বর শর্ত, সংখ্যা দুইটার বিয়োগফল হচ্ছে সাঁইত্রিশ। এইবার বলছে এবং যোগফল বিয়োগফলের এগারো গুণ। দ্বিতীয় শর্তটা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। যোগফল বিয়োগফলের এগারো গুণ মানে এই সংখ্যা দুইটার যোগফল বিয়োগফলের এগারো গুণ, তার মানে যোগফল মানে এক্স প্লাস ওয়াই, এই সংখ্যা দুটোর যোগফল মানে এক্স প্লাস ওয়াই, এই যোগফল হবে বিয়োগফলের, বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই এর এগারো গুণ। তাহলে এখানে এর কার সাথে এর লাগানো, বিয়োগফলের সাথে এর লাগানো, তাই এই বিয়োগফলের সাথে এগারো গুণ হবে। বুঝতে পারছেন কি? এটা দ্বিতীয় শর্তটা, যোগফল বিয়োগফলের এগারো গুণ, যার সাথে এর তার সাথে গুণ করে দিতে হবে। এইবার এই এই যে এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াই এর মান আবার সাঁইত্রিশ এখানে দেওয়াই ছিল, তাহলে আমরা X plus Y is equal to এগারো ইন্টু এই যে এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে সাঁইত্রিশ। এইবার X plus Y is equal to এগারো গুণিতক সাঁইত্রিশ, সাঁইত্রিশের নামটা না পারেন এগারোর নামটা পারেন, এগারো দিয়ে গুণ করেন, এগারো সাত এগারো সাতাত্তরের সাত হাতে সাত, তিন এগারো তেত্রিশ আর সাত কত চল্লিশ, তার মানে X plus Y is equal to চারশো সাত। এটা দুই নাম্বার ইকুয়েশন। তো আমরা কালকে কি করছিলাম দেখেন, এক্স মাইনাস ওয়াই একটা ইকুয়েশন আসছে, এক্স প্লাস ওয়াই একটা ইকুয়েশন আসছে, এরকম দুইটা ইকুয়েশন আসলে পরে এই দুইটা ইকুয়েশন যোগ বিয়োগ করলে পরে এক্স ওয়াই এর মান আসবে। আর শর্টকাটে কিভাবে বের করে, এই এক্স এর মান কেমনে পাবেন, এই যে এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ, মনে আছে? প্রথমটা পাওয়া যায় কিভাবে, এই সংখ্যা আর ওই সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ, মানে চারশো সাত প্লাস সাঁইত্রিশ ভাগ হচ্ছে দুই, তাহলে চারশো সাত সাঁইত্রিশ চারশো চৌত্রিশ, নিচে হচ্ছে দুই, তাহলে কত হচ্ছে একুশ দুগুণি বিয়াল্লিশ থাকলো এক, সাত দুগুণি দুইশো সতেরো, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে দুইশো সতেরো। হ্যাঁ, চারশো সাত আর হচ্ছে সাঁইত্রিশ, সাত এগারো সাতাত্তরের সাত, তিন এগারো তেত্রিশ আর সাত চল্লিশ। এখানে কি ভুল আছে? চারশো চুয়াল্লিশ, আচ্ছা সরি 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 সরি, এটা দুই দিয়ে ভাগ করলে পরে কি হচ্ছে? এক্স is equal to চারশো চুয়াল্লিশ, সরি চারশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, দুই এককে দুই, দুই দুগুণি চার, দুই দুগুণি চার, দুই দুগুণি চার, তার মানে হচ্ছে এক্স এর মান দুইশো বাইশ, সরি হ্যাঁ এক্স এর মান দুইশো বাইশ। তাহলে ওয়াই এর মান কেমনে পাবেন? এই সংখ্যা আর এই সংখ্যা বিয়োগ করে। তাহলে ওয়াই is equal to কত? ওয়াই is equal to হচ্ছে চারশো সাত মাইনাস সাঁইত্রিশ ডিভাইডেড বাই দুই, তিন বিয়োগ সাত বিয়োগ করলে হচ্ছে চারশো, আর তিরিশ বিয়োগ করলে দুইশো সত্তর। তাহলে দুইশো সত্তর কে আমরা দুই দিয়ে ভাগ করি, তাহলে এখানে কত হচ্ছে দেখেন, এখানে হচ্ছে তেরো দুগুণি ছাব্বিশ, তিনশো সত্তর, সরি তিনশো সত্তর, তিনশো সত্তর। তাহলে আঠারো দুগুণি ছত্রিশ থাকলো এক, একের পরে শূন্য মানে দশ, পাঁচ দুগুণি দশ, তার মানে একশো পঁচাশি। তাহলে সংখ্যা দুটো হচ্ছে দুইশো বাইশ আর একশো পঁচাশি, এই যে দুইশো বাইশ আর একশো পঁচাশি, তিন নাম্বার অপশন, দুইশো বাইশ আর একশো পঁচাশি। জি।